টক অফ সুন্নাহ, সত্য বলা উত্তম জিহাদ।
ফতোয়া দিতে গিয়েও চিন্তা এরা করে না যে কোথায় যাচ্ছে। আমি এই জিনিসগুলো খুব বড় করে দেখি, কারণ মানুষকে শিক্ষা দেওয়া কঠিন। সাধারণ মানুষ শিখবে আলেমদের কাছ থেকে। এই জন্য আমার প্রত্যেকটা ওয়াজ আলেম ভিত্তিক। একটা সমাজের আলেম ঠিক, ওই পুরা সমাজ ঠিক। আমার মুরিদেরা যারা আছেন, দেশ বিদেশে যত লাখ ভক্ত মুরিদ আমার আছেন, আপনারা কমের পক্ষে এতটুকু জানেন ছবি ভিডিও হারাম। জানেন না? জানেন, আলহামদুলিল্লাহ। বলেন জানেন। এরপরে মানার ব্যাপারটা কারো পারছে, কেউ পারছে না। হয়তো কেউ ছবি দেখে লুকে লুকে, কিন্তু ওই হারাম মনে করে দেখতেছে। কি মনে করে? হারাম মনে করে। হারাম করলে গুনাহ হয়, ইমান যায় না। আমি কেমনে আপনাদেরকে ইমান রক্ষা করার চেষ্টা করছি এটা খেয়াল করেন ভালো করে। আর আমার ভক্ত মুরিদ বাদ দে বাতিল যত আছে সবাই ছবি ভিডিও হারামই জানে না। কয় জায়েজ যদি না হতো তাহলে আমার হুজুর করে কেন? এই হুজুর করে কেন এই প্রশ্ন দিয়ে তারা জায়েজ করে নিয়েছে। আর যখনই হারামকে জায়েজ করলো তার ইমানটা গেল। কমের পক্ষে আমার ভক্তরা ইমান হারাচ্ছে না। কথা বলছেন না কেন? ইমান হারাচ্ছে? গুনাহ হয়েছে, ছবি করেছে, সে ভিডিও করেছে, সে টিভি দেখেছে জীবনে, সে একদিন একদিন তওবা করে আসবে, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ ভুল করেছি, মাফ করে দেন। আর এরা করছে কি, এ যুগে লাগবে, এ যুগে দরকার, না হলে চলবে না। আমার আল্লাহ কয়, বাহ, এ যুগ তো তুই চালাচ্ছিস রে, আমার তো কোনো পথই নাই। হ্যাঁ, এ যুগ তো তোদের আন্দারে দিয়ে দিছি আমি। আল্লাহর পরিচালনাধীন আর নাই নাকি? বলেন, কি বলেন না কেন? নাউজুবিল্লাহ বলুন। শর্মিন্দা করতে হয়, লজ্জার কারণ, বড় কষ্ট লাগে। সাধারণ মানুষ আজকে আপনি বুঝতেছেন যে হারাম হালাল আমি বুঝি, কমের পক্ষে বুঝি, ভুল হচ্ছে। একটা মানুষ জেনা করেছে, ভুল করেছে, যদি কয় জায়েজ আছে, ইমান থাকবে? একটা মানুষ মদ খায়, ভুল করেছে, যদি কয় মদ জায়েজ আছে, ইমান থাকবে? একটা মানুষ নামাজ পড়েনি, নামাজ ফরজ আইন মেনে নিয়েছে, ভুল করেছে, সে যদি বলে নামাজ পড়া লাগবে না, তার ইমান থাকবে? ঠিক অনুরূপ ভাবে হারাম কাজ যেটা, সেটাকে কখনো হালাল মনে করলেই ইমান থাকবে না। তাহলে কমের পক্ষে ইমানটা তো আমাদের বাঁচতেছে, কি কোন আপনারা? তারপর আলহামদুলিল্লাহ অনেকে চেষ্টা করছেন। আমি অনেক সোনামণি আম্মাজান মা বোন মেয়েদের খবর নিয়েছি আপনাদের মাধ্যমে, অনেকেই হুজুর আমার বউ টিভি ছাড়া ঘুমাতো না। কি বলেন না কেন? টিভি ছাড়া? সেই মহিলা আমার নেটে ওয়াজ শুনে, আমার বইগুলো পড়ে আল্লাহর রহমতে ওই তার স্বামীর পক্ষ থেকে আবার আওয়াজ চলে এসেছে, হুজুর আমার বউ নিজেই বলতেছে বাড়ি তার টিভি রাখবে না। আলহামদুলিল্লাহ বলবেন না জোরে? এরা তো মানুষ।